সে আরো পরিশ্রম করতে পারত, আমার তোমায় জানানো উচিত ছিল, অথবা ট্রেনটা 6টার মধ্যে ছেড়ে দেওয়া উচিত ছিল। এই উচিত ছিল, করতে পারতো, করা উচিত ছিল, এই সেন্টেন্সগুলো আমরা ইংলিশে কিভাবে ট্রান্সলেট করবো জানো কি? যদি না জানা থাকে তাহলে আজকের ভিডিওটা উইদাউট স্কিপ করে তোমাদের দেখতেই হবে, কারণ এই ধরনের সেন্টেন্সগুলো একটু ডিফিকাল্ট ট্রান্সলেট করা। আজকে আমরা সহজভাবে একদম ফর্মুলার সাথে সেগুলো শিখে নেব, নতুন ওয়ার্ড শিখবো, সঠিক প্রোনাউন্সিয়েশন শিখবো। একটা ধামাকেদার ক্লাস হতে চলেছে। দেরি না করে চটপট বেল আইকনটা ক্লিক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাতে সেটা ভুলো না। শুরু করি আজকের ক্লাস। কাল রাতে বাড়ি ফেরার সময় ভিজে গেছিলাম। I got wet while returning home last night. I got wet, ভিজে গেছিলাম। কখন? While returning home last night, গত রাতে বাড়ি ফেরার সময়। I got wet while returning home last night. বলো একবার, I got wet while returning home last night. ঠিক। আমার তোমায় গতকাল জানানো উচিত ছিল। উচিত ছিল মানে হচ্ছে জানানো হয়নি, এখন তোমার মনে হচ্ছে জানানো উচিত ছিল। কি করে ট্রান্সলেট করব? I should have informed you yesterday. I should have informed you yesterday. I should have informed you yesterday. কোনো কিছু করা উচিত ছিল, should have plus V3, should have plus ভার্বের third form, past participle form. I should have informed you yesterday. আমার তোমায় গতকাল জানানো উচিত ছিল। I should have informed you yesterday. ঠিক। সে আরো পরিশ্রম করতে পারত, তার মানে কি? সে করেনি পরিশ্রম, এখন তার মনে হচ্ছে যে তার পরিশ্রম আরো করতে পারত। মানে এই সেন্টেন্সগুলোতে আমি পাস্ট ইভেন্টের কথা বোঝাচ্ছি, রিয়েলাইজেশনটা এখন হচ্ছে, বোধটা এখন হচ্ছে, করতে পারতো, জানানো উচিত ছিল। কিভাবে লিখবো? He could have worked harder.
করতে পারতো কিন্তু করেনি, could have plus ভার্বের third form. He could have worked harder. সে আরো পরিশ্রম করতে পারতো। He could have worked harder. আরেকবার, he could have worked harder. আমি আরো খেতে পারতাম। I could have eaten more. I could have eaten more. Eaten কেন? ভার্বের third form. I could have eaten more. যে এক্সাম্পলস গুলো আমি বলছি কিন্তু লিখতে পারছি না, তোমরা কিন্তু সেগুলো ভিডিও পজ করে সঙ্গে সঙ্গে লিখে নাও, তাহলে আরো কতগুলো এক্সাম্পলস কিন্তু তোমাদের রেডি থেকে গেল। পরেরটা, সে পাশ করতে পারতো না যদি না ভালো করে পড়াশোনা করতো। সে পাশ করতে পারতো না, করতে পারতো could have, তাই তো? তাহলে করতে পারতো না could have এর নেগেটিভ ফর্ম। বোঝা যাচ্ছে? আরেকবার দেখো, করতে পারতো could have দিয়েছি, তাহলে পাশ করতে পারতো না, তার মানে আমি নেগেটিভ ফর্মে কথা বলছি। কিভাবে লিখবো দেখে নাও। He couldn't have passed, যদি না, যদি না বোঝাতে আমরা আনলেস ইউজ করি, unless he studied well. দেখো, he couldn't have passed, সে পাশ করতে পারতো না যদি না, আনলেস ভালো করে পড়াশোনা করতো, he studied well. He couldn't have passed unless he studied well. He couldn't have passed unless he studied well. Difficult sentence, বড় সেন্টেন্স, আরেকবার দেখো। সে পাশ করতে পারতো না, he couldn't have studies. Couldn't কেন? করতে পারতো না, নেগেটিভে আছে। He couldn't have passed, যদি না, আনলেস ভালো করে পড়াশোনা করতো, he studied well. He couldn't have passed unless he studied well. পরেরটা, তিনি হয়তো ট্রাফিকে আটকে গেছিলেন, হয়তো, he could have stuck in traffic. Could have কেন ইউজ করলাম? হয়তো, সম্ভাবনা বোঝাতে could use হয়, এটা তো আমরা মোডালসের ক্লাসে পড়েইছি। হয়তো ট্রাফিকে আটকে গেছেন, আমি গেস করছি, সেখানে could have. He could have stuck in traffic. He could have stuck in traffic. আরেকবার, he could have stuck in traffic. ঠিক। রিয়ার এতক্ষণে চলে আসা উচিত ছিল, উচিত ছিল, এখানে উচিত ছিল তো আমরা কি ইউজ করেছি? Should have. এখানেও তাই ইউজ করব। Riya should have come by now. Riya should have come by now. Should have plus V3. কামের কাম মানে আসা, কাম, কেম, কাম। কামের third form come. Riya should have come by now. এতক্ষণে by now. Riya should have come by now. রিয়ার এতক্ষণে চলে আসা উচিত ছিল। ট্রেনটা 6টার মধ্যে ছেড়ে দেওয়া উচিত ছিল। এখানে উচিত ছিল। The train should have departed by 6 p.m. Train ছেড়ে দেওয়ার ইংরেজি ডিপার্চার। ট্রেন ছাড়ার ইংরেজি ডিপার্চার। দেখবে ডিপার্চার আর অ্যারাইভাল, ট্রেন আসা, স্টেশনে ঢোকা অ্যারাইভাল, ট্রেন সেই স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে যাওয়া ডিপার্চার। ভার্ব হচ্ছে departed. The train should have departed by 6 p.m. ট্রেনটা 6টার মধ্যে ছেড়ে দেওয়া উচিত ছিল। 6 PM হতে পারে, 6 AM হতে পারে, সকাল 6টা না বিকেল 6টা তো বোঝা যাচ্ছে না। তাহলে the train should have departed by 6 AM বা the train should have departed by 6 PM. উচিত ছিল ক্ষেত্রে আমরা কিন্তু should have plus ভার্বের থার্ড ফর্ম ইউজ করব। এতগুলো যা শেখালাম তোমাদের কাছে ক্লিয়ার কিনা একটু চ্যাট বক্সে ক্লিয়ার লেখো, তাহলে বুঝতে পারবো যে এই ফর্মগুলো বা এই স্ট্রাকচারগুলো তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়েছে। একটু জানাও চ্যাট বক্সে ক্লিয়ার লিখে। আমার যদি অনেক টাকা থাকতো আমি ওনাকে সাহায্য করতাম। আমরা বলি না তোমার কাউকে সাহায্য করার ইচ্ছা আছে কিন্তু তোমার সামর্থ্যে কুলাচ্ছে না। আমার যদি অনেক টাকা থাকতো আমি ওনাকে সাহায্য করতাম। স্ট্রাকচারটা দেখো, if I had had enough money, I would have helped him. দুটো স্ট্রাকচার বোঝা যাচ্ছে। ফার্স্ট পার্টটা দেখো, আমার যদি অনেক টাকা থাকতো, নেই কিন্তু, if I had had, had had, has had, have had এর ব্যবহার কিন্তু ডিটেলসে আমি শিখিয়েছি এই কিছুদিন আগেই। তোমরা প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলো একটু চেক করতে পারো। হ্যাড হ্যাড এর পুরো যে স্ট্রাকচার, ইউসেজ সব ডিটেলসে শিখিয়েছি, পেয়ে যাবে। If I had had enough money, আমি ওনাকে সাহায্য করতাম। করনি কিন্তু, ভাবছো যে সাহায্য করতে। I would have helped him, এখানে would have plus V3, I would have helped him. If I had had enough money, I would have helped him. ঠিক। আমি অনুষ্ঠানে যেতাম কিন্তু আমি খুব ব্যস্ত ছিলাম। মানে আমি যেতাম, আমার ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু আমি খুব ব্যস্ত ছিলাম। I Would have gone to the function, but I was too busy. I would have, আমি যেতাম কিছু করতে কিন্তু করনি, সেটা বোঝাতে আমরা would have use করি। তুমি সাহায্য করতে কিন্তু করনি, would have. তুমি অনুষ্ঠানে যেতে কিন্তু যাওনি, would have. I would have gone to the function. I would have gone to the function, but I was too busy. But I was too busy. Long sentence করাচ্ছি, যে সেন্টেন্সগুলো আমরা বাংলায় একটু বড় ব্যবহার করি সেগুলো ট্রান্সলেশন শেখাচ্ছি। আশা করছি ক্লিয়ার হচ্ছে। যদি ক্লিয়ার হয় সেটা লিখবে। যদি কোনো সমস্যা থেকে থাকে, ইভেন স্লাইটেস্ট প্রবলেম, এতটুকুও প্রবলেম যদি থাকে, অবশ্যই কমেন্টে জানাবে কোথায় সমস্যা, কোনটা বুঝতে অসুবিধা হচ্ছে। আমি পরের ক্লাসগুলোতে আবার সেই ধরনের সেন্টেন্স প্র্যাকটিস করাবো। কেমন লাগছে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের কমেন্ট দেখে আমি নিজেকে ইমপ্রুভ করার কিন্তু চেষ্টা করব। ভালো লাগলে সেটাও জানিও, সমস্যা থাকলে সেটাও জানাবে। লাইক করতে ভুলো না কিন্তু ভিডিওটা। পরেরটা, তার যা ইচ্ছা তাকে করতে দাও। তার যা ইচ্ছা তাকে করতে দাও, পারমিশন দেওয়া। Let him do whatever he likes. লেটের ব্যবহারও আমি কিন্তু ডিটেলসে শিখিয়েছিলাম। লেট মানে কিন্তু পারমিশন দেওয়াও বোঝায়। তার যা ইচ্ছা তাকে করতে দাও, করতে দাও মানে তুমি করতে দিচ্ছ, তুমি পারমিশন দিচ্ছ। Let him do whatever he likes. Let him do whatever he likes. সে নিশ্চয়ই চুরি করেছিল। নিশ্চয়ই, এখানে আমরা কি ইউজ করব? He must have stolen something. নিশ্চয়ই কিছু চুরি করেছিল। এখানে একটা কিছু দাও, তাহলে ক্লিয়ার হবে। সে নিশ্চয়ই কিছু চুরি করেছিল। He must have stolen something. He must have stolen something. যেখানে নিশ্চয়ই বলে কিছু বলা হবে, must have plus V3, ভার্বের third form. He must have stolen something. Must মানে অবশ্যই, নিশ্চয়ই। He must have stolen something. তুমি কি সেখানে আগে গেছিলে? তুমি কি সেখানে আগে গেছিলে? Have you been there before? Have you been there before? তুমি কি সেখানে আগে গেছিলে? Have you been আমরা তখন ইউজ করব যখন তুমি গেছো এবং ফিরে এসছো।
ওখানে থেকে যাওনি। Have you been আমরা সেখানে ইউজ করি, তুমি সেখানে গেছিলে আবার চলে এসেছিলে, সেখানে গেছিলে। ধরো আমি দিল্লি বেড়াতে গেছি, তাহলে আমি দিল্লিতে গিয়ে সেখানে থেকে যাইনি, দিল্লি গেছি আবার কলকাতা ব্যাক করেছি। আমি লন্ডনে গেছি, লন্ডন গেছি, কলকাতা ব্যাক করেছি। I have been to London, মানে আমি লন্ডন গেছিলাম কিন্তু কলকাতা ব্যাক করেছি। I have been to Delhi, Delhi গেছি আবার ব্যাক করেছি। সেরকমই তুমি কি সেখানে গেছিলে, এটা মানে বোঝাচ্ছে কিন্তু উৎস যে গিয়ে ফিরে এসেছিলে। Have you been there before? বলো আমার সাথে, have you been there before? ঠিক। ছাত্র হয়ে তোমার ভদ্রভাবে কথা বলা উচিত। তুমি তো ছাত্র, তোমার ভদ্রভাবে কথা বলা উচিত। ছাত্র হয়ে, being a student you must বা you should speak politely. Being a student you must speak politely, অথবা being a student you should speak politely. উচিত, উচিত অবশ্য, উচিত যদি বেশি হয় তাহলে মাস্ট, কম অর্থে বোঝালে should. Being a student you must speak politely অথবা being a student you should speak politely, যে কোনো একটা তোমরা ইউজ করতে পারো। বলো একবার আমার সাথে, being a student you must speak politely. আরেকটা, being a student you should speak politely. ঠিক। লাস্ট, লাস্ট নয়, তার আগে আরেকটা আছে, তোমার ওনাকে অপমান করা উচিত হয়নি। উচিত ছিল অর্থে আমরা should have use করেছি, তাহলে উচিত হয়নি নেগেটিভ ইউজ করব। তোমার ওনাকে অপমান করা উচিত হয়নি। You should not have insulted him. You shouldn't have insulted him. তোমার ওনাকে অপমান করা উচিত হয়নি। You shouldn't have, third form, এটা থার্ড ফর্ম, হিম অপমান করা, insult, verb insulted. You shouldn't have insulted him. বলো আমার সাথে, you shouldn't have insulted him. ঠিক। তিনি হয়তো অসুস্থ ছিলেন, হয়তো মানে আমি ঠিক জানি না, হয়তো অসুস্থ ছিলেন। হি, সরি এটা he might have been ill. Might কেন ইউজ করি আমরা? মাইটের ব্যবহারে পড়েছিলাম যে ক্ষুদ্র সম্ভাবনা বোঝালে আমরা মাইট ইউজ করব। He might have been ill, অথবা যদি বেশি সম্ভাবনা থাকে May have been ill, তিনি হয়তো অসুস্থ ছিলেন। এবার তুমি বুঝতে পারবে যে কতটা অসুস্থতার কথা তুমি জানো। বেশি অসুস্থতার কথা জানলে মে have been ইল, কম হলে মাইট have been ইল। বেশি সম্ভাবনায় মে, কম সম্ভাবনায় might. He might have been ill অথবা he may have been ill. বলো একবার আমার সাথে, he might have been ill অথবা he may have been ill. Great. আশা করি আজকের ক্লাসটা তোমাদের খুব ভালো লাগবে, কারণ আজকে আমরা অনেক কিছু নতুন নতুন শিখেছি, নেগেটিভ ফর্ম শিখেছি, অ্যাফার্মেটিভ ফর্ম শিখেছি, কীভাবে কোথায় কোনটা ইউজ করবো, should have, could have, must have, might have, সব শিখেছি, তাদের নেগেটিভ ফর্মও শিখেছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, কেমন লাগছে সেটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।